আজ বানাবো আমি গুঁড়ো দুধের রসগোল্লা। প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দুই গ্লাস জল দিয়ে দেব। এই গ্লাসটা হচ্ছে পাঁচশো গ্রাম জল ধরে, হাফ লিটার জল ধরে, তাই দু দু গ্লাস জল দিয়ে দিলাম। এরপরে চারটে গুঁড়ো দুধের প্যাকেট দশ টাকা দামি একটা বাটির মধ্যে দুধগুলোকে ঢেলে নিলাম। নিয়ে জল একটু উষ্ণ গরম হতে গুঁড়ো দুধটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এরপরে দু চিপি ভিনিগার নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। যতটা ভিনিগার ততটা জল দিয়ে দিলাম। দিয়ে দুধটা গরম হওয়ার পরে ভিনিগারটা দিয়ে দিলাম। দিয়ে ছানা কেটে গেছে। এরপরে একটা ডেচকির মধ্যে একটা সুতির কাপড় পেতে ছানা জলটা পুরো ছেঁকে নেব। এরপরে ছেঁকে ছানাটাকে তুলে নেব। যেহেতু গরম, চিপে জল বার করতে পারছি না, এর জন্য একটা সাঁড়াশি দিয়ে একটু এইভাবে টেনে দেব, যতটা জল বেরোয়। বেশি চিপবো না, এইভাবেই অল্প একটু চিপে নেব। এরপরে গামলির উপরে একটু এইভাবে ঝুলিয়ে রাখবো যদি জল টোপে পড়ে। একটুও টোপে পড়েনি। এরপরে একটা থালার মধ্যে নিয়ে ছানাটাকে ভালো করে মেখে নেব। একটা ডেচকির মধ্যে এক গ্লাস জল দিয়ে গরম করে নিয়ে ফুটিয়ে নিয়ে তাতে আড়াইশো গ্রাম চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এরপরে একটা এলাচের দানা বার করে ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি ছানাটার মধ্যে দিয়ে নিলাম। এলাচটা রসেও দিলে দেওয়া যায়, আমি রসে দিলাম না, পুরো ছানার মধ্যে দিয়ে মেখে নিলাম। ভালো করে সুন্দর করে মসৃণ করে মেখে নেব। লিকুইড দুধের থেকে কিন্তু গুঁড়ো দুধ বেশ মসৃণ।
এতে এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তাতে রসগোল্লা যখন বলগুলো বানাবো রসগোল্লার, তাতে কোনো ফাটল থাকবে না, খুব সুন্দর মসৃণ হবে বলগুলো। এইভাবে আমি লেচি বানিয়ে নেব। চাইলে লেচিগুলো বড়ও করা যায় আর ছোট করলে করা যায়। আমি এই রকম সাইজের করলাম, তাতে বারোখানা লেচি হয়েছে। লেচিগুলোকে এখন সুন্দর করে বলের আকার দিয়ে নেব। রস ফুটে গেছে, ভালো মতো চিনি গলে গেছে। এরপরে ছানার বলগুলো দিয়ে দশ মিনিট ঢেকে দিলাম। দিয়ে দশ মিনিট পরে ঢাকনা খুলে এই আমার রসগোল্লা।